আসসালামু আলাইকুম বন্ধুরা, বেশ কিছুদিন বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, হঠাৎ করে গরম, গরম এতটাই পড়ছে, অনেকটাই অতিষ্ঠ হয়ে গেছি। চলে আসছি নির্জন বাগানে। এই বাগানে আসছি, এরই মধ্যে দুইজন লোক পাইছি, দেখি এই দুইজনা কি করে আর কি বলে। এই দুজন আইসে বসে আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো নির্জন তো জায়গায় বসেন, খুবই তো মজা, খুবই আরামদায়ক, কারণ প্রচন্ড গরম, বৃষ্টিতে কিন্তু এখনো কাদা শুকায় নাই, কিন্তু উপরে তাপমাত্রা বেশি। তো আপনারা এখানে দুইজনা বসে আছেন, আমরাও তো আসলাম। তো এখানে কোন উদ্দেশ্যে না বসে আছেন?
আমরা বসে আছি ভাই, গরমের ভিতরে কোনো জায়গায় শান্তি নাই, সব মানে মানুষ সব ব্যস্ত হয়ে পড়েছে, নানান ধরনের ব্যস্ততা। আমরা দুইজন একটু নিরিবিলি বসি, একটু মনের কথা বনে বসি, এরকম বসি বিভিন্ন ধরনের এই আধ্যাত্মিক জগৎ নিয়ে চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা, এই গরমে তো অশান্তি, অশান্তির ভিতরে একটু শান্তিযোগ্য একটা গান শোনান।
গান শুনবেন? আরে আল্লাহ, গানের লোক চলে আসে ভাই।
তো কি হবে?
হ্যাঁ।
এই বন্ধুরা,
খোকন ভাই ধরেন।
হ্যাঁ?
একটা গান শুনি।
খোকন ভাই ধরেন, আমরা আপনার সাথে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা গান শুনি।
বসেন ভাই, বসেন।
কাকু বসুক।
ও তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। ও তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান। ও দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব গো, দয়াল তোমার লাগিয়া যোগিনী সাজিব
গো,
আমি সইপা দিব তোমার
মন প্রাণ, আমি সইপা দিব আমার মন প্রাণ, তুমি
কোন বাদেশে
রইলা রে দয়াল
চান, ও তুমি কোন বাদেশে রইলা রে দয়াল চান। ও দাম তোমার লাগিয়া দেশে না বিদেশে গো দয়াল,
তোমার লাগিয়া দেশে না বৈদেশে
গো, আমি পাইতাছি পীরিতের ফান, আমি পাইতাছি
পীরিতের
ফান, তুমি কোন বাদেশে
রইলা রে দয়াল
চান, তুমি কোন বাদেশে
রইলা
রে দয়াল
চান।
ও যেমন শিমলের তুলা বাতাসে ওরে গো, যেমন
শিমুলের তুলা বাতাসে ওরে গো,
তুমি ওই রকম
উড়াইলা আমার পান, তুমি ওই রকম উড়াইলা আমার পান, তুমি কোন বা দেশে এ রইলা রে
দয়াল চান,
তুমি কোন বা দেশে রইলা রে দয়াল
চান। ও তোমায় না দেখলে বাসে না
আমার প্রাণ, তোমায় না দেখলে বাসে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চান, তুমি কোন বা দেশে রইলা রে দয়াল চাঁদ?
বন্ধুরা, কেমন লাগলো আমাদের খোকন ভাই ও এমএস ভাই যৌথ কণ্ঠে গান? এরা প্রফেশনাল শিল্পী না আর কি, এই জায়গা বসে আছে এই বাতাসে, তাই মনের সুখে গানটা গেল। ভালো হলে পারে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।